আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা সুভা গল্পটি নিয়ে দুইভাবে আলোচনা করব এবং কিছু বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে কথা বলবো। প্রথমত আমি জানি তোমরা এই গল্পটি খুবই ভালো করে জানো, তাই আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিব কোন কোন লাইন থেকে mcq আসে। গল্পের ব্যাখ্যা আমরা করব, কিন্তু এরপর কোন কোন লাইন থেকে ক প্রশ্নটা হতে পারে, কোন কোন লাইন থেকে খ প্রশ্ন হতে পারে, এর লাইনগুলো কোনটা এবং কোনটা থেকে mcq সবচেয়ে বেশি হয় আমি তোমাদেরকে ধরিয়ে দিয়ে পড়ার চেষ্টা করব। এটা তোমাদের বর্তমান বইয়ের পিডিএফ, যার কোয়ালিটি অনেকটা বাজে, কিন্তু এটা তোমাদের আগের বইয়ের পিডিএফ, এটির কোয়ালিটি অনেক ভালো। আমি তোমাদেরকে এখন এখান থেকে যেসব বিষয়গুলো আসবে ধারাবাহিকভাবে একেবারে শুরু থেকে শেষ করিয়ে দিব। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু তোমরা ধৈর্য ধরে পড়লে তোমাদের অনেক বেশি উপকারে আসবে। পুরাতন বই থেকে একটু করে দেখিয়ে দিচ্ছি লেখক পরিচিতিটা। গল্প সব বইয়ে সেম, আগের বই বর্তমানের বই, এখানে জাস্ট একটা লাইন বাড়তি হয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিব। এই লাইনগুলো এভাবে দেওয়ার কারণ যাতে তোমরা তোমাদের বইয়ে আন্ডারলাইন করতে পারো। রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি সালে সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। এগুলো আমরা ছোটবেলা থেকে জেনে আসছি। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং পিতামহ তার দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা তিনি লাভ করেননি, মানে তিনি ওইভাবে করে আমাদের মতো প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করেননি, কিন্তু সাহিত্যের বিচিত্রর ক্ষেত্রে তার পদাচারণ এক বিস্ময়ের বিষয়। তিনি ছিলেন প্রকৃত অর্থেই অসামান্য প্রতিভাধর ব্যক্তি। আসলে তার লেখাগুলো কিন্তু অনেক সুন্দর। বাল্যকালেই তার কাব্য প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র পনেরো বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। কত বছর বয়সে? পনেরো বছর বয়সে এটি এমসিকিউতে আসবে। নতুন বইতে দেখি মাত্র পনেরো বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়, খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসবে ইনশাল্লাহ। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ইংরেজি গীতাঞ্জলি, যেটার ইংরেজি নাম ছিল সং অফারিংস, সংকলনের জন্য এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম তিনি নোবেল পুরস্কার পান। পুরো এশিয়ার মধ্যে প্রথম তিনি নোবেল পুরস্কার পান সাহিত্যের জন্য। বস্তুত তার একক সাধনায় বাংলা ভাষা সাহিত্য সকল শাখায় দ্রুত উন্নতি লাভ করে এবং বিশ্ব দরবারে গৌরবের আসনে তা প্রতিষ্ঠিত হয়। তিনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। কাব্য, ছোট গল্প, ছোট গল্পের জনকও কিন্তু তিনি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর হলো ছোট গল্পের জনক। উপন্যাস, নাটক, প্রবন্ধ, গান ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তার অবদান সমৃদ্ধ হয়েছে, অবদানে সমৃদ্ধ হয়েছে। তার অজস্র রচনার মধ্যে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বালাকা, পঞ্চুষ, চোখের বালি, ঘোড়া, ঘরের বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। তার লেখার মধ্যে এই লেখাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে সোনার তরীটা ভালো করে দেখবে, এটা বারবার পরীক্ষায় আসে। এরপরে শেষের কবিতাটাও একটু ভালো করে দেখবে। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সালে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আরেকটা জিনিস মনে রাখবে, তার ছদ্মনাম ছিল ভানুসিংহ ঠাকুর।
চলো আমরা গল্পে চলে যাই। গল্পের ধারাবাহিকতায় আমরা পুরো বিষয়টি দেখার চেষ্টা করি। প্রথমে মেয়েটির নাম সুবাসিনী। তাহলে আমরা যে গল্পের প্রধান চরিত্র দেখব সুভা, যার নামে এইটির নামকরণ করা হয়েছে, গল্পের নাম সুভা। ওর পুরো নাম হলো সুবাসিনী, মানে যার কথাবার্তা মিষ্টি মধুর সৌন্দর্যপূর্ণ বা মাধুর্যপূর্ণ, তাকে বলা হয় সুবাসিনী। মেয়েটির নাম যখন সুবাসিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে। তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাহলে বড় বোনের নাম ছিল সুকেশিনী এবং এর পরের জনের নাম ছিল সুহাসিনী এবং ছোট জনের নাম ছিল সুবাসিনী। তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম রেখেছিলেন কি সুবাসিনী। এখন সকলে তাকে সংক্ষেপে সুভা বলে ডাকে। তাহলে তাকে সংক্ষেপে কি বলে ডাকে? সুভা বলে। দস্তর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে। মানে জাঁকজমকভাবে তার বড় দুই মেয়ের, কার বড় দুই মেয়ে? আমরা এখানে সুভার বাবার কথা বলছি। সুভার বাবার নাম ছিল বাণীকণ্ঠ, আমরা একটু পরেই দেখব। এখন ছোটটি পিতামাতার হৃদয়ে নীরব ভারের মতো বিরাজ করেছে। মেয়ে যে বোবা, তাকে বিয়ে দিতে যে কষ্ট হবে তার জন্য তার পিতামাতার মনে সেটা নীরব হৃদয় ভারের মতো বিরাজ করছে। যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না। মানে যে কথা বলতে পারে না কিন্তু সে তো সব দুঃখ কষ্ট এগুলো সব কিছুই অনুভব করতে পারে। এটা কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না বা বুঝি না ওদের কষ্টটা। এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। মানে সুভার সাথে যারই দেখা হতো সকলে ভাবতো যে মেয়েটার বিয়ে কি করে হবে, কিভাবে বাকি জীবনটা পার করবে, সে নিয়ে সবাই আশঙ্কা করে। সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। সে ছোটবেলা হতে বুঝে নিয়েছে যে তার বিধাতা অভিশাপ স্বরূপ তাহার পিতৃগৃহে সে আসিয়া জন্মগ্রহণ করেছে। তাহার ফল এই হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদা চেষ্টা করিত। মানে সে চাইতো না যে কারো সাথে তার দেখা হোক, দেখা হলে সেম আগের কথাগুলো বলবে, আবার সে কষ্ট পাবে, তাই চাইতো যে নিজেকে লুকায় লুকায় রাখতে। মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি, কিন্তু বেদনা কি কেউ কখনো ভোলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরূক ছিল। এই যে তাকে বিয়ে দিবে এবং সে যে বোবা, এটা নিয়ে তার বাবা মা সবসময় দুশ্চিন্তা করে। বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও একটু মাথায় রাখবে, তোমাদের পরীক্ষায় এটা আসতে পারে। কেননা মাতা পুত্র অপেক্ষায় কন্যাকে নিজের অংশরূপে দেখেন। মানে মারা মনে করেন যে মেয়ের কোনো ত্রুটি রয়ে গেছে মানে এটা মায়ের নিজের দোষ। কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন আমাদের সমাজের মারা। বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়ের অপেক্ষায় যেন একটু বেশি ভালোবাসিতেন। সুভার বাবার নাম কি ছিল? সুভার বাবার নাম ছিল বাণীকণ্ঠ।
তাহলে বাণীকণ্ঠ অন্য দুই মেয়ের থেকে সুভাকে একটু বেশি ভালোবাসত, কিন্তু মাতা তাহাকে নিজের গর্বের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। মানে মা তাকে নিজের গর্বের কলঙ্ক মনে করতেন। সুভার কথা ছিল না, কিন্তু তাহার সুদীর্ঘ পল্ল বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে, এগুলো পরীক্ষা আসবে। এবং তাহার ওষ্ঠদর ভাবের আভাস মাত্র কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয়, মানে আমরা যে সুস্পষ্টভাবে কথা বলি এটা আমাদেরকে আস্তে আস্তে গড়ে নিতে হয়। কতটা তর্জমা করার মতো সকল সময়ে ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়, কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না, মন আপনি তাহার উপরে ছায়া ফেলে। মানে এখানে বলছে আমরা যে কোনো ভাব যদি প্রকাশ করতে হয় তাহলে আমরা মুখ দিয়ে সেটা বলি এবং সেটা সহজে আসে না, সেটা চেষ্টা করতে করতে আসে। কিন্তু সুভা তো আর কথা বলতে পারে না, কিন্তু তার চোখকে কিছু তর্জমা করে আলাদা ব্যাখ্যা করতে হয় না, মানুষ তার চোখ এবং ওষ্ঠদর দেখলে বুঝতে পারেন যে সে কি বলতে চাচ্ছে। ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত, কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে, কখনো ম্লানভাবে নিভিয়া আসে। ম্লান মানে মলিনভাবে নিভিয়া আসে। কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে, মানে কোনো একটা দিকে তাকায় থাকে। কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বেদিক ঠিকরিয়া ওঠে, মানে ঘুরে ফিরে এদিক সেদিক যায়। মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো। মানে যার মুখ দিয়ে কথা বের হয় না, কিন্তু তার চোখ, নাক, মুখ এগুলা দেখলে, ভাব দেখলে বোঝা যায় সে কি বলতে চাচ্ছে। তাদের এই বিষয়টা অনেক বেশি থাকে। উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এই জন্য সাধারণ বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত, তাহার সহিত খেলা করিত না। সে নির্জন দ্বিপ্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। মানে এই ধরনের মেয়েগুলা বা যাদের কোনো সমস্যা আছে, বা ছেলে হোক মেয়ে হোক, ওদেরকে সাধারণত ওদের সাথে অন্যান্য বাচ্চারা মিশতে চায় না, খেলতে চায় না। এই জন্য সে কথাও বলতে পারে না, শব্দহীন এবং পাশাপাশি তাকে কেউ খেলায়ও নেয় না, তাই সে সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। তাহলে সুভাদের গ্রামের নাম ছিল কি? চণ্ডীপুর। মাথায় রাখবে, এটা এমসিকিউতে আসতে পারে এবং এই অংশটা তোমাদের খ প্রশ্নের জন্য লাগবে। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী। কেমন নদী? ছোট নদী। ইনফরমেশনটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গৃহস্থের ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। গৃহস্থের ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নয়, মানে এই ছোট নদীটা সুভা যত দিকে ঘুরে বেড়ায় এর থেকেও কম প্রশস্ত বা কম জায়গায় নিয়ে সেটা আছে। নিরলসা তনি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। দুই ধারে গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে। দুধারে লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চ তট, নিম্নতল দিয়া গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয় আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে। বাণীকণ্ঠের ঘর নদীর একেবারেই উপরে, তাহলে বাণীকণ্ঠের হলো নদীর একেবারে উপরে। তাহার বাখারির বেড়া, তাহার বখারির বেড়া আটচালা, তার মানে তার ঘরের বৈশিষ্ট্যগুলো এখানে বলছে, এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। গোয়াল ঘর, ঢেকিশালা, আমরা আগে ঢেকি দেখতাম যেখানের মধ্যে আমরা কি করতাম, ধান ভাঙা হতো বা ধান গুঁড়ো করা হতো, চালের গুঁড়ি তৈরি করা হতো যেখানে ঢেকিশালা। খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম কাঁঠাল এবং কলার বাগান নৌবাহী মাত্রই দৃষ্টি আকর্ষণ করে। তার বাড়িটা নদীর একেবারে উপরে হওয়াতে সেখানের এই বিষয়গুলো, তার ঘরের আশেপাশে কি আছে সেগুলো বোঝানো হয়েছে এবং সেখান থেকে নদীতে যে নৌকা চলে সেগুলো সহজে দেখা যায়। এই গার্হস্থ্য সচ্ছলতার মধ্যে মেয়েটির কাহারও নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্মের যখনই অবসর পায় তখনই সে এই নদী তীরে আসিয়া বসে। মানে সুভা যখনই একটু একটু কাজ করা থেকে অবসর পায় তখনই সে নদীর তীরে এসে বসে। প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, মানে প্রকৃতি যেন তাকে অনেকটা বেশি বোঝে, যেন তাহার হইয়া কথা কয়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়ে চারদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙ্গিয়া পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, ইহাও বোবার ভাষা। বড় বড় চক্ষুপল্ল বিশিষ্ট সুবার যে ভাষা, তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার। ঝিল্লিরবপূর্ণ তৃণভূমি হইতে শব্দদিত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। এখানে সুভার যে বৈশিষ্ট্যগুলো আছে, সুভার বৈশিষ্ট্যের সাথে নদীর যে বৈশিষ্ট্য বা প্রকৃতির যে বৈশিষ্ট্য সেটাকে এখানে তুলনা করা হয়েছে। এবং মধ্যাহ্নে মানে দুপুরের সময় যখন মাঝিরা জেলেরা খাইতে যায়, গৃহস্থেরা ঘুমাইত, পাখিরা ডাকিত না, খেয়া নৌকা বন্ধ থাকিত, স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সাহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত। মানে যখন দুপুর হতো, সবাই খাওয়া দাওয়ার জন্য বা বিশ্রাম করার জন্য চলে যেত, তখন যে একটা ভাব থাকতো প্রকৃতির, সেটাকে বলেছে বিজন মূর্তি। তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে। মানে এখানে যে একটা বোবা প্রকৃতির কথা বলতেছে, মানে এতক্ষণ তো এই প্রকৃতিটা অনেক বেশি সচল ছিল, মানুষের কোলাহলের কারণে ভিন্ন রকম পরিবেশ ছিল।
কিন্তু এখন দুপুর হওয়াতেই এই প্রকৃতিটাকে কি বলা হয়েছে? বোবা প্রকৃতি, এবং একটা বোবা মেয়ে মানে সুভাকে এখানে বোঝাচ্ছে। মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত, একজন সুবিস্তীর্ণ রৌদ্রে, আরেকজন ক্ষুদ্র তরু ছায়ায়। মানে একজন হলো যে এই প্রকৃতিকে বোঝাচ্ছে রৌদ্রের মধ্যে, আরেকজন হলো গাছের ছায়ায়। তাহলে এখানে আমরা প্রকৃতি এবং সুভা দুইজনের বৈশিষ্ট্য দেখলাম। সুভা যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নয়। গোয়ালের দুটি গাভী, তাহলে তার বন্ধু ছিল কে? গোয়ালের দুটি গাভী। কয়টি গাভী? দুইটি। খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসার মতো। তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি, খুবই বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসবে। তাহলে একটা হলো গোয়ালে দুটি গাভী এবং আরেকটা হলো যে কি সর্বশী ও পাঙ্গুলি। সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই, কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। তাহার কথাহীন একটা করুণ সুর ছিল, এখানে সুভার কথা বলছে। তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত। সুভা কখন তাহাদের আদর করিতেছে, কখনো ভৎসনা করিতেছে, কখনো মিনতি করিতেছে, তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত। মানে সুভা এই যে দুইটা গরু ছিল সর্বশী ও পাঙ্গুলি, ওদের কখন কি বোঝাতে চাইতো সেটা ওরা মানুষের অপেক্ষায় ভালো বুঝতো। সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশীর গ্রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গুণদেশ মানে কোপাল ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত। সুভা যখন সর্বশীকে আদর করত তখন পাঙ্গুলি তার দিকে তাকায় থাকতো এবং তার গা চাটত। বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া, তাহলে কয়বার? তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসবে। তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল, মানে তিনবার তো নিয়ম করে যেত, এছাড়াও সে মাঝে মধ্যে যেত। গৃহে যেদিন সে কোনো কঠিন কথা শুনিত, মানে ঘর থেকে যদি তাকে কেউ কোনো কড়া কথা বলতো, সেদিন সে অসময়ে তাহার এই মুখ্য বন্ধু দুটির কাছে আসিত, তাহার সহিংসতা পরিপূর্ণ। বিষাদ শান্ত দৃষ্টিপাত করিতে তাহারা কি একটা অন্ধ অনুমানিক শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত। এখানে বলছে যখন ঘর থেকে তাকে কোনো ধরনের কথা বলতো বা কথা শোনাতো, তখন সে অসময়ে তার এই যে বন্ধু মানে গরু দুটার কাছে যেত এবং সুভা যে চুপচাপ বসে আছে এটা দেখে তারা আসলে এটা বুঝতে পারত। এবং সুভার গা ঘেঁষিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করত গরু দুটোটা। গরু দুটার সাথে যে তাহার একটা ভালো সম্পর্ক এখানে তা ফুটে উঠেছে। ইহারা ছাড়া মানে গরু দোনোটা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল তার বন্ধু, ছাগলও ছিল বিড়াল শাবকও ছিল, কিন্তু তাহাদের সহিত সুভার এইরূপ সমকক্ষভাবে মিত্রীয় ছিল না, মানে তাদের সাথে ব্যাপারটা এত ঘনিষ্ঠ ছিল না। তথাপি তাহারা যথেষ্ট অনুগত্য প্রকাশ করিত। তাও তারা কি করতো, মোটামুটি ওর সাথে মিশত বা ওর ভাবগুলো বুঝতো। বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখনিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল আঙ্গুলি বুলাইয়া দিলে সে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এইরূপ অভিপ্রায় প্রকাশ করিত। মানে ও বিড়াল শিশুটি কি করতো, দিনে এবং রাতে যখনই তার হালকা ঘুম আসতো সে কি করতো, সুভার কোলে উঠে বসে যেত এবং সেখানে আরাম করে সে এবং সেখানে আরাম করে সে ঘুমানোর চেষ্টা করতো। সুভাও তাকে কি করতো, হাত দিয়ে আদর করে দিত। তখন সে তার ভাবমূর্তি দিয়ে এটা বোঝাতো যে সে অনেক আরাম পাচ্ছে এবং ঘুমাবে। উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল, কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন। মানে উন্নত শ্রেণী বলতে এখানে মানুষকে বোঝাচ্ছে, এগুলা ছাড়াও পশু পাখিগুলো ছাড়াও একটা একজনের সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্কটা কেমন ছিল তাহা বোঝা যায় না। সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না। গোসাইদের ছোট ছেলেটি, তাহার নাম প্রতাপ, খুবই গুরুত্বপূর্ণ, ক প্রশ্নে আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এটাও ক প্রশ্নে আসার সম্ভাবনা বেশি, এই এটাও ক প্রশ্নে আসার সম্ভাবনা বেশি। খুবই ভালো করে দেখবে। গোসাইয়ের ছোট ছেলে, তাহার নাম প্রতাপ, তাহলে প্রতাপের সাথে তার একটা ভাব ছিল। লোকটি নিতান্ত অকর্মণ্য, মানে সে কোনো কাজ করতে পছন্দ করতো না, অকর্মণ্য টাইপের মানুষ ছিল আর কি ছেলেটা। সে যে কাজকর্ম করিয়া সংসারে উন্নতি করিতে যত্ন করিবে, বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছেন। মানে সে যে তার ঘরের কোনো উন্নতি করবে বা কাজকর্ম করবে সেটা এখন তার বাবা মা আর আশাও করে না। অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে, কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয়, কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায়। শহরে যেন এক আধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক, তেমনি গ্রামে দু চারটি অকর্মণ্য সরকারি লোক থাকা বিশেষ প্রয়োজন। কাজকর্মে আমোদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায়। মানে এখানে বলছে এরকম অকর্মণ্য লোক যদি থাকে হাতের কাছে, শহরে এবং গ্রামে দুই দিকে থাকলেই ভালো হয়, কারণ গ্রামের মধ্যে যখন তুমি মজা করবে বা কাজ করবে, কোনো জায়গায় কোনো একটা লোক আজকে আসতে পারেনি, সেখানে ওকে গিয়ে কি করানো যায়, বসানো যায়, বা তোমার ছোট একটা কাজ করার প্রয়োজন তখন ওদেরকে দিয়ে করানো যায়। এরপরে প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলিয়া মাছ ধরা, এটাও কতে আসার সম্ভাবনা অনেক বেশি।
প্রতাপের প্রধান শখ কি ছিল? ছিপ ফেলিয়া মাছ ধরা। ইহাতে অনেক সময় সহজে কাটানো যায়, মানে সে অলসে টাইমগুলো কাটাতো আর কি। অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুভার সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত। মানে সুভাও নদীর তীরে এসে বসতো এবং প্রতাপও এসে বসতো বা মাছ ধরতো, এই কারণে তাদের প্রায় দেখা হতো। সে কোনো কাজে নিযুক্ত থাক, একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো। মানে এখানে সে যখন এই ধরনের ছিপ ফেলে মাছ টাছ ধরে তখন পাশাপাশি একটা সঙ্গী থাকলে ভালো হয়। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। মানে যখন মাছ ধরে তখন তো কথা বলে না, মাছ ধরার সময় কথা বলা যায় না। আমরা অনেকেই গ্রামের মধ্যে দেখেছি মাছ যখন ধরে তখন কথা বলতে নিষেধ করে। এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত। মানে মাছ ধরার সময় তো সুভা তো এমনিই কথা বলতে পারে না, তাই সে ও এটার মর্যাদা বুঝতো। এই জন্যই সকলেই সুভাকে সুভা বলিত। প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সহযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত। তাহলে প্রতাপ তাকে কি বলে ডাকতো? সু বলে ডাকতো। খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। সুভা তেঁতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত। তাহলে সুভা কোথায় বসে থাকতো? তেঁতুল তলায় বসে থাকতো এবং প্রতাপ কি করতো? পানির দিকে তাকাই থাকতো। প্রতাপের জন্য একটি করিয়া পান বরাদ্দ ছিল, সুভা তাহা নিজে সাজাইয়া আনিত। তাহলে সুজা সুভা কি করতো? প্রতাপের জন্য একটা একটা পান নিয়ে আসতো, রেগুলার যখনই আসতো তখনই পান আনতো এবং পানটা সে নিজে বানাতো। এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে। মানে সুভা ভাবতো যে এই মাঝখানে যদি আমি ওকে কোনো কিছুতে সাহায্য করতে পারতাম, একটা কোনো কাজে লাগিতে, কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে। মানে সে সুভা এটা জানান দিতে চাইতো যে যে সেও পৃথিবীতে একটা কাজের মানুষ, কিন্তু কিছুই করিবার ছিল না। তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত, মানে আল্লাহর কাছে বিভিন্ন কিছু সে চাইতো। মন্ত্র বলে সহসা এবং একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত, যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত। বলিত, তাই তো আমাদের সুভার যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না। মানে সুভা আল্লাহর কাছে বা সৃষ্টিকর্তার কাছে একটা অলৌকিক ক্ষমতার প্রার্থনা করত, যাতে সে কি করতে পারে, যাতে সে প্রতাপকে চমকে দিতে পারে যে আমাদের সুভাও তো অনেক কাজে লাগে। মনে করো সুভা যদি জলকুমারী হইতো, তাহলে সুভা ভাবতেছে সে যদি জলকুমারী হইতো আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মণি ঘাটে রাখিয়া যাইত। তো সে যদি জলকুমারী হতো সে কি করতো, একটা সাপের মণি ঘাটে রেখে যেত। প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া, প্রতাপ যে মাছ ধরতেছে এই মাছ ধরা রেখে সেই মণিক লইয়া জলে ডুব মারত, মানে সেই মণিকটা নিয়ে জলের নিচে কি আছে সে সেটা দেখার জন্য ডুব মারত। এবং পাতালে গিয়া দেখিত এবং সেখানে নিচে গিয়ে দেখতো যে রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসিয়া, মানে রূপার অট্টালিকা, রূপা দিয়ে প্রাসাদ গড়া এবং সোনার পালঙ্কে মানে স্বর্ণের খাটে কে যেন বসে আছে। আমাদের বাণীকণ্ঠগড়ের সেই বোবা মেয়ে সু, মানে কি সেখানে কি আমাদের সুভা বসে আছে বা সু বসে আছে।
আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা, মানে সে সুভাকে মনে করবে যে সে সেখানে রাজকন্যা। তাহা কি হইতে পারিত না, মানে সুভা কল্পনা করছে এটা কি হইতে পারতো না, তাহা কি এতই অসম্ভব, মানে এটা কি আসলে এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবুও সু প্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মাইয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মাইয়াছে। মানে সে বলতেছে এটা আসলে অত অসম্ভব না, কোনো একটা কারণে সে বাণীকণ্ঠের ঘরে এসে জন্মিয়েছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না। এরপরে যদি দেখি, সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে, কারণ মেয়ের বয়স তো তাড়াতাড়ি বাড়বে। ক্রমেই সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে। সে যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বাচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে। সে আপনাকে আপনি দেখিতেছে, ভাবিতেছে, প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না। মানে হুট করে তার এক ধরনের একটা বিষয় এখানে লক্ষ্য করা গেল যে তার একটা নতুন ভাবের আবর্তন এখানে লক্ষ্য করা গেল। গভীর পূর্ণিমা রাত্রে সে এক এক দিনে ধীরে শয়ন গৃহে মানে নিজ গৃহে দ্বার খুলিয়া ভয়ে ভয়ে তার মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে, মানে মুখ বের করে সে ঘরের বাইরে তাকাই দেখে পূর্ণিমা প্রকৃতিও, মানে পূর্ণিমার আলোর কথা বলছে, পূর্ণিমা প্রকৃতিও সুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্য পুলকে বিষাদের অসীম নির্জনতার একেবারে শেষ সীমান্ত পর্যন্ত এমনকি তাহা অতিক্রান্ত করিয়াও দমথম করিতেছে, একটি কথা কহিতে পারিতেছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া, মানে এই যে পূর্ণিমার সময় বা গভীর রাতের সময় যে এক থমথমে অবস্থা বা নির্জীব, কোনো কথা নাই, আশেপাশে কোনো সাউন্ড নাই, এই ধরনের মধ্যে সে নিজেকে সেখানে কল্পনা করছে যে সেও কোনো কথা বলতে পারে না এবং সেও চুপচাপ, পূর্ণিমা প্রকৃতিও তখন চুপচাপ। একদিকে কন্যাভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন, মানে তার বাবা মা চিন্তা করতেছেন মেয়ের বিয়ে দিবে কিভাবে, ভবিষ্যৎ কিভাবে যাবে। লোকেও নিন্দা আরম্ভ করিতেছে, মানে লোকও বিভিন্ন কথা রটাচ্ছিল। এমনকি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায়, মানে তাকে এক ঘর করে দিবে, আলাদা করে দিবে। বাণীকণ্ঠের সচল অবস্থা, দুই বেলাই মাছ ভাত খায়, এজন্যই তাহার শত্রু ছিল। মানে বাণীকণ্ঠ সচল এক পরিবার ছিল, ওরা ভালো মানে টাকাওয়ালা ছিল, দুই বেলাই কি মাছ ভাত খেত এবং পয়সাওয়ালা হওয়ার কারণে তার শত্রু ছিল। স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল। কিছুদিনের মতো বাণী বিদেশে গেল, মানে তিনি বাইরে গেলেন। অবশেষে ফিরিয়া আসিয়া কহিল, চলো কলকাতায় চলো। তো সেখান থেকে ফিরে এসে বলল, চলো আমরা কলকাতায় যাব। বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল। কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে একেবারে ভরিয়া গেল। মানে সে যেতে চাচ্ছে না আর কি তার বাবাদের সাথে বাইরে বা কলকাতায়। একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে ফিরিত, ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত, কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না। মানে সে তার বাবা মার কাছে কিছু একটা জিনিস জানতে চাইতো, কিন্তু তারা তাকে সেটা বলতো না বা কি হচ্ছে কেন যাচ্ছে সেটা কিছুই বলতো না। ইতিমধ্যে একদিন অপরাহ্নে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল, কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের ভুলিস নে, বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। মানে প্রতাপ কি করলো, তাকে জিজ্ঞাসা করলো যে তোর নাকি বর পাওয়া গেছে, মানে তুই বলে বিয়ে করবি, বিয়ে করার পর আবার আমাদেরকে ভুলে যাইস না, এমন করে বলছে। মর্মবিগ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায়, নীরবে বলিতে থাকে, আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম? সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল। সেদিন গাছের তলায় আর বসিল না, সে আর সেখানে বসে নাই। বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া শয়ন গৃহে তামাক খাইতেছিলেন। মানে সুভার বাবা সেখানে নিজের ঘরের সামনে বসে তামাক খাচ্ছিলেন। সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল। সুভা তার বাবার পায়ের কাছে এসে সেখানে কাঁদতে লাগলো। অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়াইয়া পড়িল। কাল কলিকাতায় যাইবার দিন স্থির হয়েছে, এর পরের দিন তারা কলকাতায় যাবে। সুভা গোয়াল ঘরে তাহার বাল্য সাথীদের কাছে বিদায় লইতে গেল, মানে তার যে গরুগুলো ছিল বন্ধু তাদের কাছ থেকে বিদায় নিতে গেল। তাহাদিগকে স্বহস্তে খাওয়াইয়া, মানে তাদেরকে নিজে হাতে খাওয়ানোর পর গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল। দুই নেত্রপল্লব চাহিতে টপ টপ করিয়া অশ্রু পড়তে লাগিল। মানে তার চোখ থেকে তখন ওদের দিকে তাকানোর পর চোখের পানি পড়তে লাগলো। সেই দিন শুক্লা দ্বাদশীর রাত্রি। শুক্লা দ্বাদশী মানে চাঁদের বারোতম দিন। সুভা শয়ন গৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদীতটে সর্পশয্যায় লুটাইয়া পড়িল, যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চায়, তুমি আমাকে যাইতে দিও না মা, আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো। তারা যখন চলে যাবে তখন সে তাদের যে মাটি ছিল সেখানে পড়ে সে মানে মাটির কাছে বা তার প্রকৃতির কাছে আবদার করছে যে তুমিও আমাকে আমার দুই বাহুর মতো করে তুমিও আমাকে জড়াই ধরে বলো, আমাকে এখানে রেখে দিবে। এরপরে এখানের মধ্যে যে শব্দ টিকাগুলো আছে, ওষ্ঠধর এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, এই শব্দটা ভালো করে দেখবে। ছায়ালোক এটাও দেখবে ভালো করে, ঢেকিশালা এটা দেখবে ভালো করে।
ঝিল্লির পূর্ব, এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। নেত্রপল্লব, চোখের পাতা, তারপর শুক্লা দ্বাদশী, এটাও ভালো করে দেখবে। পাঠ পরিচিতির আমরা অর্ধেক পর্যন্ত মিল পাবো, বাকি অংশটা আমরা নতুন বইয়ের সাথে মিল করে পড়ব। যেমন এখানে পাঠ পরিচিতি যদি পড়ি, সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে। বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লোকের হৃদয়ের নিরানো ভালোবাসা ও মমত্ববোধে গল্পটি অমর হয়ে আছে। সুভা কথা বলতে পারে না, মা মনে করে এ তার নিয়তির দোষ, কিন্তু বাবা তাকে ভালোবাসেন। আর কেউ তার সঙ্গে মেশে না, খেলে না, কিন্তু তার বিশাল একটি কিন্তু তার বিশাল একটি আশ্রয়ের জগৎ আছে। যার কথা বলতে পারে না সেই যারা কথা বলতে পারে না সেই পোষা প্রাণীদের কাছে সে মুখর, তাদের সে তাদের সে খুব কাছে তাদের সে খুব কাছের জন। আর বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে পায় মুক্তির সনদ। সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদাসম্পন্ন শিশুর মন ও চিন্তা, আবেগ, অনুভূতির সূক্ষ্মতর দিকগুলো উপস্থাপন করেছেন। শিশুর এই ধরনের শিশুর এই ধরনের প্রতি সকলের মমত্বশীল দৃষ্টিভঙ্গি প্রস্তুতে সহায়তা করবে এই গল্পে। তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয়, ইনশাল্লাহ সেখান থেকে হুবহু কমন পড়বে। এই নাম্বারে মেসেজ দিবে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলে বইগুলো খুবই অল্প দামে নিতে পারবে। ইনশাল্লাহ সেখান থেকে শুধু বাংলা বই না, যে কোনো বই থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পড়বে।